ডক্টর ইউনূসের শেষ রক্ষাও হলো না, ইউনূসকে কঠিন বার্তা দিল ডোনাল্ড ট্রাম্প। এইদিকে শেখ হাসিনাকে আবারও ক্ষমতা ফিরিয়ে দিচ্ছে সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন।
আমাদের বাংলাদেশে কি তাহলে সেনা শাসন জারি হয়ে গেল? সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি কি ক্ষমতায় যাচ্ছে? দর্শক বন্ধুরা, কি হচ্ছে আমাদের বাংলাদেশে?
দেখতে দেখতে ডক্টর ইউনূসের দেওয়া আটচল্লিশ ঘন্টা সময় শেষ হতে চলেছে, আর থাকবেন না ডক্টর ইউনূস। পদত্যাগ নিয়ে ফাইনাল সিদ্ধান্ত দিল যুক্তরাষ্ট্র। ডক্টর ইউনূস পদত্যাগ করবেন, কঠোর আদেশ দিল যুক্তরাষ্ট্র।
চারিদিকে যখন প্রধান উপদেষ্টার পদত্যাগের প্রসঙ্গ চলছে, আজকে আট দলের সঙ্গে প্রধান উপদেষ্টা বসবেন। সেই আট দলগুলো খুব একটা যে গুরুত্বপূর্ণ দল সেটা বলা যাবে না।
তারা কথায় কথায় বিভিন্নভাবে, আমরা বিভিন্ন সূত্র জেনেছি, তারা কোনো না কোনোভাবে পাঁচ বছর পর্যন্ত ক্ষমতায় থাকতে চান। ডক্টর ইউনূসের ইমেজ ব্যবহার করে, ডক্টর ইউনূস যেখানে বলেছেন জুনের পরে আমার এক মিনিট থাকার ইচ্ছে নাই, সেখানে তারা পাঁচ বছর পর্যন্ত থাকার স্বপ্ন দেখেন এবং এইটাই এই সরকারের বড় দায় হয়েছে।
ডক্টর ইউনূসকে যদি পদত্যাগ করানো হয় তাহলে জুলাই বিপ্লব ঘোষণা আসবে, সেটাও কিন্তু নাহিদ ইসলাম আজকে সংবাদ মাধ্যমে বলেছে। এবং জুন জুলাইয়ের মধ্যে জুলাই সনদ আসবে এবং জুলাই ঘোষণাপত্র আসবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। আপনাদের অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের নাটক করে অবশেষে ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিনভাবে ফেসে গেছেন, তিনি ক্ষমতা হারাচ্ছেন। এইদিকে শেখ হাসিনা আবারও ক্ষমতা ফিরে পাচ্ছে, সেনাপ্রধান শেখ হাসিনাকে ক্ষমতায় বসাবে। অপরদিকে আমেরিকা থেকে ডক্টর ইউনূসকে কঠিন বার্তা দিয়েছেন। দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমাদের বাংলাদেশে কি তাহলে সেনা শাসন জারি হয়ে গেল? সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি কি ক্ষমতায় যাচ্ছে? দর্শক বন্ধুরা, কি হচ্ছে আমাদের বাংলাদেশে? দর্শক বন্ধুরা, সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর একটি আপনার দিক নির্দেশনা কিংবা হুকুমদারি বর্তমান বাংলাদেশে পালন করতেছে। আপনি অনেকে জানেন যে ডক্টর ইউনূস আপনার তার পদত্যাগের একটা গুঞ্জন ছড়ায় আমাদের বাংলাদেশে, মানে তার যে অন্তর্বর্তীকালে সরকারকে কেন্দ্র করে বর্তমান তার আসলে কতটুকু জনপ্রিয়তা, এটা তিনি আমার মনে হয় দেখার একটা চেষ্টা চালাচ্ছিল এবং এটাকে কেন্দ্র করেই আমাদের বাংলাদেশে বর্তমান শুরু হয়ে গেল সেনা প্রধানের খেলা। অনেকটা আপনার নিজের পায়ে নিজেই আপনার কুড়াল মারল এই অন্তর্বর্তীকালীন সরকার। কেন দর্শক বন্ধুরা, বাংলাদেশের বর্তমান আনাচে কানাচে প্রতিটা গলিতে আমাদের বাংলাদেশের সেনাবাহিনী আপনার টহল দিবে, মানে যতক্ষণ না পর্যন্ত কিংবা যতদিন না পর্যন্ত বাংলাদেশে আপনার নির্বাচন না হবে এবং সেই নির্বাচনকে কেন্দ্র করে যতক্ষণ না পর্যন্ত আপনার নির্বাচনী একটা সরকার বাংলাদেশে গঠিত না হবে ততদিন পর্যন্ত বাংলাদেশের সেনাবাহিনী ঢাকার রাজপথে নয় শুধু, সারা বাংলাদেশে আনাচে কানাচে প্রতিটি অলি গলি গ্রাম অঞ্চল সমস্ত জায়গায় বাংলাদেশ সেনাবাহিনী টহল দিবে, মানে সমস্ত কিছু আপনার সেনাবাহিনীর কন্ট্রোলে আনবে।
এখন এই কথা আমি কেন বললাম যে ডক্টর ইউনূস তিনি তার নিজের পায়ে নিজেই আসলে কুড়াল মারলো। কারণ আপনি দেখেন যে ডক্টর ইউনূস মানে তিনি আসলে বাংলাদেশের মানুষকে বোকা চৌধুরী ভাবছে। ওই যে একটা কথাই আছে না যে আমি যাব কি যাব না, যাব কি যাব না, বর্তমান ডক্টর ইউনূসের আসলে এই খেলা খেলতেছে, বুঝছেন তো? তিনি তো তার ক্ষমতা এত সহজে তিনি ছাড়বে না। আহ আপনার উপদেষ্টা বা সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি এই কথাটা ছড়ান। এই কথাটা কি তিনি নিজের ইচ্ছাগতভাবে ছড়াইছে? না রে ভাই, ডক্টর ইউনূসের প্ল্যান মোতাবেকই এই ঘটনাটা ঘটাইছে। এখন কথা হচ্ছে ঘটনা ঘটাইছে ইউনূস, কিন্তু লাভ হলো বাংলাদেশের সেনাবাহিনীর, লাভ হলো বাংলাদেশের আদার্স যে পলিটিক্যাল পার্টিগুলা তাদের, আর কপাল পুড়ে গেল এনসিপির, কপাল পুড়ে গেল জামায়াতের। কেন? কারণ হচ্ছে বাংলাদেশে যতদিন না পর্যন্ত আপনার নির্বাচন না হবে বা আপনার এই যে তারা সংস্কার সংস্কার নাম করে বর্তমান নানান জায়গায় থেকে টেন্ডারবাজি করতেছে, চাঁদাবাজি করতেছে, এগুলা এখন আর পারবে না। কেন পারবে না? কারণ বাংলাদেশের সেনাবাহিনী সারা দেশে বর্তমান টহল দিবে, বাজারঘাট দেখবে, সমস্ত কিছু আপনার তাদের নিয়ন্ত্রণে নিয়ে আসবে। এটাকে কেন্দ্র করেই আমি এর জন্য বললাম যে লাভ হলো আপনার সেনাবাহিনীর, লাভ হলো বর্তমান বাংলাদেশের আমজনতার, লাভ হলো বর্তমান যারা নাকি একাত্তরকামী দল আছে তাদের, আর কপাল পড়লো জামাতের, আর কপাল পড়লো আপনার এই এনসিপির পার্টির। দর্শক বন্ধু, একটা কথাই আছে না যে অতি লোভে গলায় দড়ি কিংবা অতি লোভে তাঁতি নষ্ট। আমার মনে হয় অনেকটা এই অন্তর্বর্তীকালের সরকার অতি লোভের সেই গলায় দড়িটাই কি পড়ে ফেললো। কারণ দেখেন এই আপনার সেনাবাহিনীকে নিয়ে মানে যে পরিমাণ খেলা খেলছে, একটা পর্যায়ে আপনারা দেখছেন যে ঢাকার রাজপথে কিংবা আপনার যমুনাকে কেন্দ্র করে কিংবা শাহবাগে আপনার এইরকম স্লোগান পর্যন্ত দিছে যে ওয়াকার না হাসনাত, ওয়াকার না হাসনাত, কি দিছে না? তারা পুনরায় আবারও সেনাবাহিনীকে আপনার আহ জনগণের সামনে সমালোচনা কিংবা জনগণের মুখোমুখি করার একটা পায়তারা চালাচ্ছিল এই অন্তর্বর্তীকালীন সরকার। এর জন্যই সাবেক উপদেষ্টা আপনার ভুট্টো সাহেব ওরফে গোপাল ভাঁড় নাহিদ ইসলামের কথা বলতেছে, তিনি আপনার একটা গুঞ্জন ছড়ান যে ডক্টর ইউনূস তিনি পদত্যাগ করবে। কেন করবে? বিএনপি যে বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচনের জন্য চাপ দিচ্ছে এটাকে কেন্দ্র করে, এবং এটাকেই পুরা উল্টে দিল সেনাবাহিনী। কারণ ডক্টর ইউনূস আর এই অন্তর্বর্তীকালীন সরকার বা উপদেষ্টা যে করা জঙ্গিবাদী আছে, এরা চাচ্ছিল যে যে কোনো মূল্যে আপনার একটা গুঞ্জন রটাবো আর একটা মাস্টার মাইন্ড গেম আমরা খেলবো, এবং এটাকে কেন্দ্র করে বাংলাদেশের সাধারণ জনগণ তারা ঢাকার রাজপথে নামবে। যেহেতু রাজপথে বর্তমান সেনাবাহিনী আছে, অতএব সেনাবাহিনীর সাথে আর বাংলাদেশের সাধারণ পিপলস মানুষদের মুখামুখি করার একটা কি আমাদের যে প্ল্যানটা বা সেনা প্রধান মিস্টার ওয়াকারকে যেই সরানোর একটা মেটিকুলাস ডিজাইন, এই ডিজাইনে আমরা সাকসেস হব। কিন্তু এটাতে আপনার টোটালি পানি ঢেলে দেয় বিএনপি আর হচ্ছে এই বাংলাদেশ সেনা প্রধান মিস্টার ওয়াকার।
সেনা প্রধান মিস্টার ওয়াকার আপনার ডক্টর ইউনূসকে চরম একটা বার্তা দেয়, সেটি হচ্ছে বাংলাদেশকে যারা নাকি অস্থিতিশীল করার চেষ্টা চালাবে কিংবা আপনি কোনো জনগণের ম্যান্ডেটের মাধ্যমে কিন্তু আসেন নাই, অতএব সাবধান, আপনার কোনো এখতিয়ার নাই বাংলাদেশের সার্বভৌমত্ব কিংবা করিডোর কিংবা বাংলাদেশের আদার্স কোনো বিষয় নিয়ে আপনি ডিরেক্ট অ্যাকশনে যাবেন, সেই রাইট বাংলাদেশের জনগণ আপনাকে দেয় নাই। That means তিনি এটা বোঝাতে চাইছে যে জনগণের কি বলে ভোটের মাধ্যমে আপনি আসেন নাই, গণতান্ত্রিক একটা প্রক্রিয়ার মাধ্যমে আপনি আসেন নাই, অতএব বেশি বাড়াবাড়ি করবেন না। অনেকটা শাহাবুদ্দিনের, আপনার রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের কথা বলতেছি, তার কথার অনুযায়ী সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনিও তার বাহিনীকে কিন্তু আগে থেকেই প্রস্তুত কিন্তু রাখছিল আজকের এই দিনটা দেখার জন্য। ইতিপূর্বে আমি আপনাদেরকে বলছিলাম গত তিন থেকে চার দিন আগে যে বাংলাদেশ সেনানিবাসে সমস্ত সেনাদের সেনা প্রধান কিংবা তিন বাহিনীর প্রধান মিলে যে একটা মিটিং প্রতিনিয়ত তারা চালাচ্ছে, তার মানে বাংলাদেশে কিছু একটা তো ঘটতে যাচ্ছে। দর্শক বন্ধুরা, আজকেই যেই টহলটা আপনারা দেখতেছেন এটাই হইতেছে এটার মূল রহস্য। মানে সেনানিবাসের খবর তো আসলে সচরাচর ভাই ধরেন একশো ভাগের ভিতরে আপনার টেন পার্সেন্ট খবরও কিন্তু দেশের জনগণ জানতে পারে না, বুঝতে পারছেন? এইটাই হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সিক্রেট। তো ডক্টর ইউনূস তার নিজের পায়ে তিনি নিজেই কুড়াল মারলেন, আর এতে করে লাভ হলো বাংলাদেশের জনগণের। সাবাস সেনাপ্রধান মিস্টার ওয়াকার, সাবাস। দর্শক বন্ধুরা, বাকিটা আপনারা কে কি মনে করতেছেন সেটা আপনারা অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত জানিয়ে যাবেন, কেননা বর্তমানে এই এনসিপি পার্টি চাইলেও আর কোনো দুর্নীতি করতে পারবে না। জামাত কন, ইভেন বিএনপিরও অনেক বড় বড় নেতা কর্মীরা কিংবা নানান জায়গায় তারাও যে চাঁদাবাজি করতো, বর্তমান এটাও তারা করতে পারবে না।
চারিদিকে যখন প্রধান উপদেষ্টার পদত্যাগের প্রসঙ্গ চলছে, আজকে আট দলের সঙ্গে প্রধান উপদেষ্টা বসবেন। সেই আট দলগুলো খুব একটা যে গুরুত্বপূর্ণ দল সেটা বলা যাবে না। অনেক দলের সঙ্গেই এই এই সরকার বসতে চায় না, আলোচনা করতে চায় না। বাংলাদেশের অনেক গুরুত্বপূর্ণ দলের সঙ্গে, যেমন জাতীয় পার্টি, বাম দলগুলোর সঙ্গে তারা বসতে চাচ্ছে না, কোনো ধরনের আলোচনা করছে না। এই ব্যাপারগুলো যখন চোখে পড়ছে তো এবং প্রধান উপদেষ্টার পদত্যাগ নিয়ে নানা রকমের কথা হচ্ছে, তখন দৈনিক মানবজমিন নতুন একটা তথ্য সামনে নিয়ে এসেছে এবং তারা বলতে চাইছে যে পদত্যাগের ব্যাপারটা যমুনাতে আর নেই, যমুনা পদত্যাগের ব্যাপারে প্রস্তুতি আর নিচ্ছে না, দাবার চাল নতুন করে চালার প্রস্তুতি হচ্ছে যমুনাতে, সেরকম প্রস্তুতি যমুনাতে চলছে। এবং নতুন করে দাবার চাল দিয়ে কিভাবে মন্ত্রী বাঁচানো যায়, রাজা বাঁচানো যায়, রাজা বাঁচানোর জন্য কি কি চাল দেয়া যায়, কোন কোন কৌশল অবলম্বন করা যায়, সেরকম প্রস্তুতি, সেরকম কর্মযজ্ঞ যমুনাতে চলছে, এমন একটা নিউজ করেছে গত রাতে মানব জমিন। মানব জমিনের সেই নিউজে কি বলার চেষ্টা করলো তারা, কেন তারা এইভাবে ব্যাখ্যা করছে, কি হচ্ছে যমুনাতে, সেই আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। দৈনিক মানব জমিনের কথা। দৈনিক মানব জমিন যে শিরোনামটা করেছে আপনারা একটু দেখে নিন। সেই শিরোনামটা করেছে যেটা সেটা হচ্ছে পদত্যাগ নয়, নতুন করে ঘুঁটি সাজানো হচ্ছে, অর্থাৎ দাবার ঘুঁটি নতুন করে সাজানো হচ্ছে, এমনটাই মানবজমিন বলার চেষ্টা করেছে। অনেক বড় রিপোর্ট করেছে, তার মাঝে গুরুত্বপূর্ণ জায়গা থেকে একটু পড়লেই আপনারা বুঝতে পারবেন। তারা বলছে যমুনায় এখন আর পদত্যাগের প্রস্তুতি নেই, নতুন করে ঘুঁটি সাজানো হচ্ছে। যেমনটা দাবা খেলায় ঘটে থাকে, রাজা চেকমেট হয়ে গেলে নতুন করে সাজাতে হয়। পর্যবেক্ষকরা বলছেন পরিস্থিতি সেরকমই, যারা সরকারের ভেতরে থেকে ভিন্ন মতলবের ঘুঁটি চালাচালি করছিলেন তারা এখন মুখ লুকাচ্ছেন। অর্থাৎ সরকারের ভেতরে থেকে যারা বিভিন্নভাবে কুমতলবে কাজ করে যাচ্ছিলেন তারা মুখ লুকানোর চেষ্টা করছেন। পরিস্থিতি যে তাদের অনুকূলে নেই এটা এখন সত্য। অন্তত তিন থেকে চারজনকে বিদায় নিতে হবে সমঝোতার আলোকে, তেমনটাই তেমন প্রস্তুতি যমুনাতে চলছে। অর্থাৎ উপদেষ্টা পরিষদের অন্তত চারজনকে, কমপক্ষে চারজনকে বিদায় নিতে হচ্ছে, এমনটা মানবজমিন নিশ্চিত করছে। তারা বলছে যে এটা সত্য, প্রফেসর ইউনূস একজন ভালো ব্যাংকার, একজন ভালো সুবক্তা, একজন দক্ষ এনজিও সংগঠক, কিন্তু একজন ভালো রাজনীতিবিদ তিনি নন। যে কারণে বারবার সংকট হচ্ছে, চ্যালেঞ্জের মুখে পড়ছে তার সরকার। তাছাড়া পদত্যাগ করতে চাইলেই কি পদত্যাগ করা যায়? তাই আপাতত পদত্যাগ নয়, সামনের দিনগুলো কেমন হবে তা নিয়ে চিন্তা করছে তার প্রশাসন। নির্বাচন ডিসেম্বরে হবে এটা নিয়ে আর কোনো সন্দেহ নেই। অর্থাৎ মানবজমিন নিশ্চিত করছে নির্বাচন ডিসেম্বরের মধ্যেই হচ্ছে, এই ব্যাপারে আর কোনো সংশয় নেই, এই সংশয় কেটে গেছে। তারা বলছে আমরা আগেই বলেছি নির্বাচন যত বিলম্বিত হবে সংকট তত তীব্র হবে। অর্থাৎ পর্যবেক্ষক বলছেন যে নির্বাচন দেরিতে হলে সংকট আরও তীব্র হবে, পর্দার আড়ালে শক্তি সুযোগ খুঁজবে, হাতছাড়া হবে নির্বাচন, প্রফেসর ইউনূসের স্বপ্নের নির্বাচনও হারিয়ে যাবে দৃশ্যপট থেকে, এমনভাবেই বলার চেষ্টা করেছে তারা। এরপরে বলেছে নির্বাচন নিয়ে অনেক খেলা হয়েছে, নির্বাচন বিরোধী একটি শক্তি সরকারের ভেতরে তৎপর ছিল, সাম্প্রতিক ঘটনাবলী সেই শক্তির ভিতকে অনেকটাই নাড়িয়ে দিয়েছে। অর্থাৎ নির্বাচন যারা পিছাতে চাইছিল, যে কোনোভাবে তিন বছর পাঁচ বছর এই সরকারকে ক্ষমতায় রাখার প্ল্যান আঁকছিল, দাবার কোর্ট সাজাচ্ছিল, সেই গোষ্ঠী সেই গোষ্ঠীর ক্ষমতা খর্ব হয়েছে, তারা দুর্বল হয়ে পড়েছে। সাম্প্রতিক ঘটনাবলী সেই শক্তির ভিতকে অনেকটাই নাড়িয়ে দিয়েছে। সরকার চালাতে হলে প্রফেসর ইউনূসের আর পেছনে তাকানোর সুযোগ নেই। কে তার বন্ধু কে তার শত্রু এটা এখন দিবালোকের মতো স্পষ্ট হয়ে গেছে। অর্থাৎ মানবজমিন বলছে যে প্রফেসর ইউনূসের কাছে এটা স্পষ্ট হয়ে গেছে কে বন্ধু আর কে শত্রু, এটা প্রফেসর ইউনূস নিশ্চিত হয়ে গেছেন। তার বিদেশি বন্ধুরাও সতর্ক করছেন, বলছেন ঢাকা কেন্দ্রিক নয়, সরকার হতে হবে বাংলাদেশ কেন্দ্রিক। উপদেষ্টা মণ্ডলীদের মাত্র ছয়জন ঢাকার বাইরে কিছু অনুষ্ঠানের যোগ দিয়েছেন। অর্থাৎ গত সাড়ে নয় মাসে উপদেষ্টা পরিষদের মাত্র ছয়জন সদস্য ঢাকার বাইরে কোনো প্রোগ্রামে যোগ দিয়েছেন, তাছাড়া কেউ ঢাকার বাইরে যাননি। ছয়জনের মধ্যে একজন কিন্তু আবার প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস নিজে, আরেকজন নাহিদ ইসলাম, আরেকজন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, আরেকজন মাহফুজ আলম, আরেকজন আসিফ নজরুল, এরকম ছয়জন কিন্তু এই ঢাকার বাইরের কর্মসূচিতে অংশ নিয়েছে, তাছাড়া অন্যদেরকে দেখা যায়নি। বাকিরা শীতাতাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে নীতি নির্ধারণ করছেন, বাস্তবের সঙ্গে যার কোনো মিল নেই। প্রফেসর ইউনূস যদি একটি গতিশীল সরকার কায়েম করতে চান তাহলে তার নিজের ঘরকেই আগে ঠিক করতে হবে। সাম্প্রতিক ঘটনাবলী তারই ইঙ্গিত দেয়। অর্থাৎ প্রফেসর ইউনূসের ঘর ঠিক করতে হলে যে কাজটা করতে হবে এবং যে কাজের প্রস্তুতি চলছে বলে মানবজমিন নিশ্চিত করছে, দুইটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট। সেটা হচ্ছে যে সিদ্ধান্ত হয়ে গেছে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে, এ ব্যাপারে আর কোনো সংশয় নেই, এটা ছাড়া আর কোনো গত্যন্তর নেই সরকার বাঁচানোর। আরেকটা বড় সিদ্ধান্ত হয়েছে, সেটা হচ্ছে যে অন্তত চারজন উপদেষ্টাকে ছাঁটাই করতে বাধ্য হচ্ছে সরকার। আর সেই চারজনের তিনজনের নাম তো বলে দেয়াই যায়, ডক্টর খলিলুর রহমান নিরাপত্তা উপদেষ্টা, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মাহফুজ আলম, তাদের তিনজনের ব্যাপারে বিএনপি যেহেতু একেবারে হার্ডলাইনে গেছে, তাদের তিনজনকে সরাতেই হবে বিএনপিকে আস্থায় নিতে হলে। আরেকজনকে সেটা খুব একটা স্পষ্ট করে যে বলা যায় সেটা বলা যায় না। আরেকজন কে হতে পারেন, সেই ব্যক্তি কি আসিফ নজরুল নাকি অন্য কেউ, যাদের কারণে সরকার নানাভাবে বিতর্কিত হচ্ছে, এই প্রশ্নগুলো সামনে এসেই যাবে। তবে মানবজমিনের এই রিপোর্টটা খুবই ইন্টারেস্টিং এবং খুবই ইনফরমেটিভ। তারা ইনফরমেশন সাহিত্যের ভঙ্গিতে ইনফরমেশনটা তুলে এনেছে এবং দুটো শক্ত ইনফরমেশন দিয়েছে। নির্বাচন ডিসেম্বরে হচ্ছে, অন্তত চারজন উপদেষ্টাকে সরে যেতে হচ্ছে উপদেষ্টা পরিষদ থেকে, প্রফেসর ইউনূস যদি সরকার চালাতে চান, নতুবা প্রফেসর ইউনূসও হয়তো তাকেও বিদায় নিয়ে চলে যেতে হবে তার নিজের সম্মান রক্ষার্থে। আপাতত সেই ঘটনা ঘটছে না বলেই মানবজমিন বলছে যে তিনি পদত্যাগ করছেন না, উপদেষ্টা পরিষদে কাটছাট হচ্ছে। দর্শক, সব মিলিয়ে আপনার কি মনে হচ্ছে, উপদেষ্টা পরিষদে কাটছাট হলে কতগুলো, মানবজমিনের ভাষ্যমতো চারজনে কি কাটছাট হবে, নাকি বিভিন্ন দিক থেকে যে দাবি উঠছে তত্ত্বাবধায়ক সরকারের ফরম্যাটে যাওয়া, অর্থাৎ দশ থেকে এগারো জন উপদেষ্টা করা, সেই ক্ষেত্রে সেই পরিমাণ উপদেষ্টা রেখে বাকিদেরকে বাদ দিয়ে সরকার পুনর্গঠন হবে?
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা, বর্তমান দেশের রাজনৈতিক পরিবেশ বেশি একটা ভালো না। এরই মধ্যে আমাদের দেশে যেসব কর্মকাণ্ড হচ্ছে এই কর্মকাণ্ড নিয়ে বিস্তারিত আলোচনা আজকের এই ভিডিওতে ছিল। আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস কি পদত্যাগ করতে চেয়েছিল নাকি নাটক করেছে? অবশেষে চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে, আপনারা ভিডিওতে জানতে পারলেন, আস্তে আস্তে আরো অনেক কিছু জানতে পারবেন। এইদিকে আবার ডোনাল্ড ট্রাম্প কঠিন বার্তা দিচ্ছেন বাংলাদেশকে। দর্শক, সবকিছু মিলিয়ে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে, যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা হতে পারে। যাই হোক দর্শক, এই সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দেবেন। ভিডিওটি এখানে শেষ করছি, সকলেই ভালো থাকবেন, দেখা হবে আবারও কোনো গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে।